নমস্কার বন্ধুরা, Bandana Creation চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা আর জন্টি দেখুন ঘুমাচ্ছে। এই দেখুন ওখানে, মানে ওই দিকটা ওই কর্নারে ঘুমাচ্ছে। তো উঠছে না দেখে আমি, ও কাল রাত্রে শুয়েছে দুটোর সময়, যেহেতু বিকেল পাঁচটার সময় ঘুমিয়ে উঠেছে পৌনে নটার দিকে, ওই কারণে অনেক রাত করে ঘুমিয়েছে, ঘুমিয়ে এখন বেলা পর্যন্ত ঘুমাচ্ছে। তো ও ঘুমাচ্ছে বলে আমি চলে গেছি রান্নাঘরে। টিফিন ওর জন্য আলাদা করে কিছু বানাচ্ছি না, একবারে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু নিরামিষ শনিবার, ওই কারণে সোয়াবিনের তরকারি করছি আর টমেটো আলু ভাতে। ওই শর্টকাট রান্না, তাড়াতাড়ি রান্নার কোনো ঝামেলা নেই, ওই জন্য আগে রান্নাটা বসিয়ে দিয়েছি। অভি চা খেয়ে চলে গেছে, আমিও চা নিয়ে খেয়ে নিয়েছিলাম। তো রান্নাটা করেই ওকে ভাবছি টিফিনের ভাত তরকারি খাইয়ে দেবো, হয়ে যাবে। ওর ঘুম থেকে উঠতে উঠতে ব্রাশ করতে করতে হয়ে যাবে, ওই কারণে ওকে ভাত খাইয়ে দেবো। আর আজকে জন্টির স্কুলে বই দেবে, ট্রানজিশনে উঠছে উঠেছে। ওর বাবা বলছিল যে ওয়ানে একেবারে ভর্তি করে দিতে, আমি বললাম যে না, ট্রানজিশনটা পড়ে নিক, ধাপে ধাপে হচ্ছে হোক, ওর বয়সটাও কম, আর ও মানে জানুক বুঝুক। এবার ফ্রেন্ড আপার নার্সারিতে যারা ছিল ফ্রেন্ড, এবার যদি ওয়ানে একেবারে ডাইরেক্ট চলে যায় তাহলে আবার নতুন করে বন্ধু বন্ধু বানানো ওর পক্ষে অনেক ডিফিকাল্ট। বলছি থাক, ট্রানজিশনেই থাক, পড়ুক। তো আজকে অভি বই নিয়ে চলে আসবে, নতুন বই, তারপরে বইগুলোকে মলাট দেবো। আর ওদের স্কুল খুলছে দশ তারিখ থেকে। কড়াতে সোয়াবিন সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতও আমার ফুটে গেছে। তো আর তরকারির জন্য আলু, টমেটো, ধনেপাতা কুচিয়ে রেখে দিয়েছি। জন্টি ঘুম থেকে উঠে পড়েছে, আমি বিছানাটাও গুছিয়ে নিয়েছি। ওই দেখুন এক্ষুনি বালিশ টালিশ সব গোছালাম, আবার কীরকম করে দিয়েছে। খেলনাও নিয়ে চলে এসেছে। তো এবার আমি রান্না তো হয়েই গেল এগারোটার মধ্যে, এবার আমি ওকে খাইয়ে নেব। রান্না হয়ে গেছে সোয়াবিনের তরকারি, আর এখানে টমেটো আলু ভাতে ভাত। আর জন্টি তো খাবে না, জন্টি শুধু সোয়াবিন দিয়ে খাবে। আর আমি এখানে বাঁধাকপি কিছুটা এ করে রেখেছি, মানে সিদ্ধ করে রেখেছি, এটা পকোড়া করব পরে। জন্টিকে খাওয়াতে বসে গেছি, ভাত আর সোয়াবিনের তরকারি অল্প করে খাইয়ে দেই, তারপরে অভি যখন আসবে তখন আমাদের সাথে একবার খাইয়ে দেবো। খাওয়া হয়ে যাওয়ার পরেই আমার কাছে বায়না করছে মা বোনের বাড়িতে যাবো খেলতে। তো আমি বললাম ঠিক আছে যা, কিন্তু ছাদে যাবি না একা।
বাঁধাকপির পকোড়া করবো বলে ওই বেসন, চালের গুঁড়ো, এতে অল্প দিয়েছি, এ দিয়েছি ক্যাপসিকাম দিয়েছি, জানি না অভি কীরকম লাগবে। এই প্রথম দিলাম ক্যাপসিকামটা, লঙ্কা কুচি দেইনি, যদিও জন্টিকে খাওয়াতে লাগবে, যদি ও খায় ভাতের সাথে এক দু পিস দেবো, ওই জন্য লঙ্কা কুচি আর দিলাম না, ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এটা মেখে রেখে দিচ্ছি, স্নান করে খেতে বসার সময় ভাজবো। মটর ভিজিয়ে রেখেছি, রাতের বেলা মটরটা করব নিরামিষ। আর মটর ভিজিয়ে নিয়েছি, এটা রাত্রিবেলা বানাবো মটর। মটরটা ঢেকে দিই। কি কি করছে ছাদে? কি হয়েছে, কান্না কেন? কি করেছো তুমি দাদাকে, কি করেছো?
কিছু চলেনি,
কি হয়েছে বলো?
কিছু চলেনি।
তাহলে দাদা কাঁদছে কেন?
আমি খেলছিলাম আর বোনু নিয়েছে।
হ্যাঁ, তো কাঁদতে হবে?
হ্যাঁ, বনু নিয়েছে।
বনুর থেকে তো চাইতে হবে, দাও বনু আমাকে খেলনা দাও, আমি খেলি। নাও করো। অটো রিক্সায় কি কালার করছো?
হুম,
বাহ খুব ভালো, করো। হ্যাঁ আমি স্নানটা করে আসি, ঠিক আছে?
আমি তার জ্বলবে।
পুজো দিয়ে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। এরপর গ্লাসে জল রেখে দিয়েছি, তুলসী গাছে দেবো বলে। ছাদে জন্টি চলে গেছে আর আমি এই যাচ্ছি। স্নান হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন, কিন্তু চুল টুল কিছু আঁচড়ানো হয়নি। আগে ঠাকুরকে ঠাকুরের পুজোটা দিয়ে নিলাম। দেখুন এসেই গাড়ি চালাচ্ছে। বাকি গাছগুলোতেও অল্প অল্প করে জল দিয়ে নেব। চলো নিচে চলো, এবার ভাত খেয়ে নেবে। হ্যাঁ নিজে হাতে।
না,
কেন না বলতে নেই।
আমি একটু বোনুর সাথে
বনু, বনুর মা এবার বনুকে ডাকবে, বনুও ভাত খাবে। কেমন খেতে প্রসাদ?
Happy, happy, হুম, tasty.
heavy. অভি বই নিয়ে চলে এসেছে। দেখুন বই, এত বই, সব দেখা হয়নি, পরে দেখব। আর এতে আছে মলাট, সেলোটেপ নিয়ে আসতে বলেছি অভিকে, নিয়ে আসুক, তারপরে দশ তারিখের মধ্যে এইগুলো সব কভার দিয়ে নিতে হবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।